পদ্মার পানি আটকে দিয়ে আমাদের মানুষের জীবন জীবিকাকে প্রায় বিনষ্ট করে ফেলা হয়েছে। আমরা সেই জন্যেই আজকে যে আন্দোলন আজকে এখানে আমাদের হারুন সাহেবের নেতৃত্বে শুরু হয়েছে পদ্মা বাঁচাও আন্দোলন, সেই আন্দোলনেরই আমরা একটা অংশ হিসেবে আমরা আজকে এখানে এসেছি। আমরা এটাতে করে মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করতে চাই। এখানে আমরা গ্যাঞ্জেস ব্যারেজ যেটা করার কথা ছিল আপনার রাজবাড়ির দিকে, এটা যদি সম্পন্ন করা যায় তাহলে কিন্তু একটা বড় South Bengal and at the centre North Bengal বিরাট একটা উপকার হবে।
রাজবাড়ী পাংশা।
এই কথাগুলোই আমরা মূলত জনগণের সামনে বলতে চাই, জনগণকে আমরা আপনার অ্যাওয়্যার করতে চাই, সচেতন করে তুলতে চাই, এই আন্দোলনটা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। কারণ এখন যে ক্লাইমেট চেঞ্জের যে ব্যাপারগুলো এসেছে, আপনার যার ফলে যে প্রকৃতির যে পরিবর্তন হচ্ছে, এগুলোতে যদি আমরা আমাদের নদীগুলোকে বাঁচাতে না পারি, পরিবেশকে যদি রক্ষা করতে না পারি, তাহলে কিন্তু এদেশকে টিকিয়ে রাখা আপনার ইকোলজিক্যালি খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে।